নমস্কার প্রিয় বন্ধুরা, ছাদ বাগানে সকল বন্ধুদের স্বাগত। আজকে আমি আপনাদের সাথে রয়েছি একটা বিগ সাইজের অ্যাডেনিয়াম গাছে। একটাই গাছ, তার বিভিন্ন শাখাতে বিভিন্ন রকমের ফুল ফোটানো সম্ভব। আজকে আমি 8-9টা ফুল ফুটেছে একটাই গাছে, বিভিন্ন রোজি ভ্যারাইটির ফুল। সেই বিষয় নিয়ে আপনাদের সাথে রয়েছি, কিভাবে একটা গাছেতে বিভিন্ন কালারের ফুল ফোটানো যায় এই বিষয় নিয়ে গত 2 বছর আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম। আজকে আমি আবার ফুলের সৌন্দর্য নিয়ে শেয়ার করছি। একটাই গাছ দেখুন, অসংখ্য ব্রাঞ্চ রয়েছে, প্রত্যেক ব্রাঞ্চে কিন্তু ফুলের যে বিষয়টা সেটা কিন্তু দেখুন আলাদা। যে এই যে রোজি ভ্যারাইটির প্রত্যেক ব্রাঞ্চে ফুল দেখতে পাচ্ছেন, গাছ কিন্তু একটাই বিগ সাইজের অ্যাডেনিয়াম গাছ, প্রায় 20 বছর বয়স। তার এই যে বিভিন্ন কালারের ফুল হয়েছে, কি করে করা যায় না, সেটা খুব সহজ একটা উপায়, যেটা মাল্টি গ্রাফটিং। যে বিভিন্ন ব্রাঞ্চে যদি আপনার গ্রাফটিং করেন তাহলে বিভিন্ন যে শাখায় যে বিভিন্ন ফুলের যে গ্রাফট করেছেন সেই শাখাতে সেই ফুলের ব্রাঞ্চ বের হবে এবং তাতে সেই কালারের ফুল হবে। সেটাই হয়েছে যে খুব সহজে করা যায়। এবং যদি আপনার বিগ সাইজের না হয়ে সেই 4-5 বছরের গাছও হয়, তাহলেও এর থেকে আকারে একটু ছোট হলেও তাহলেও 5-7টা ব্রাঞ্চ থাকবে। সেই ব্রাঞ্চের আমি বলছি প্রত্যেক শাখাতে আপনি গ্রাফটিং করে নিন বিভিন্ন কালারের গ্রাফটিংটা, সেটা রোজিও হতে পারে, সিঙ্গেল ভ্যারাইটি। আমি এই বিগ সাইজের অ্যাডেনিয়াম গাছে যে গ্রাফটিংটা করেছি, বহু শাখা রয়েছে দেখছেন, এই শাখার প্রত্যেক শাখাতে কিন্তু আলাদা আলাদা করে কালারের রোজি ভ্যারাইটির গ্রাফটিং করেছি। যে খুব সহজে করা যায়। এবছরও করেছি 8-9টা গ্রাফটিং, দেখাচ্ছি পরে। করা যায় যদি আপনারা উৎসাহিত হন যে কিভাবে একই গাছে বিভিন্ন কালারের ফুল সম্ভব করলেন, তাহলে আমি 2 বছর আগের একটা ভিডিও এই ভিডিওর সঙ্গে লিঙ্ক করে দিচ্ছি। প্রয়োজনে আপনারা সেই পুরনো ভিডিওটা দেখে নেবেন, খুব সহজে বুঝে যাবেন যে কিভাবে বিভিন্ন ব্রাঞ্চে গ্রাফটিং করা যায় বিভিন্ন ফুলের। আর সেই গ্রাফটের সফলতা হয়ে গেলেই তাহলে আপনার একটাই গাছের পরিচর্যা করবেন, দেখা যাবে সেখানে 10-15টা ফুলের সৌন্দর্য আপনি উপভোগ করতে পারবেন। আর আলাদা আলাদা গাছে আলাদা ফুল হবে সেটা তো একটা আলাদা বিষয়, কিন্তু একই গাছে বিভিন্ন কালারের ফুল হবে বিভিন্ন ব্রাঞ্চে, এটার একটা আলাদা অনুভূতি রয়েছে। একটাই গাছ পরিচর্যা করবেন, 10-15টা কালারের ফুলের পরিচর্যা হয়ে যাবে। আর সবথেকে একই গাছে বিভিন্ন কালারের ফুল থাকলে দেখার বিষয়টা নিশ্চয়ই অভাবনীয় হবে। আর এই বিষয়ে আমি লিঙ্ক দিচ্ছি, এখনও আমি দেখাচ্ছি। দেখুন এই মুহূর্তে এই যে আমি দেখাচ্ছি, এইগুলো গ্রাফটিং করেছি, এই যে গ্রাফট টেপ দিয়ে বাঁধা রয়েছে এই অবস্থা অসংখ্য। এখানে দেখুন দুটো তিনটে করেছি। উপরে দেখুন এখানে ওই ব্রাঞ্চে গ্রাফট রয়েছে, অনেক দিন আগে করেছি, প্রায় 10 দিন হয়ে গেছে। 10-15 দিনের মধ্যে ওর জয়েন্ট বিষয়টা হয়ে যায়। ওপরের যে অংশটা দেখছেন ওটা নূতন ভ্যারাইটির শাখা, ওতে এইভাবে জয়েন্ট করা হয়েছে। আর কিভাবে করলাম এই বিষয়গুলো জানতে পুরনো ভিডিও আপনারা দেখবেন। খুব সহজ পদ্ধতিতে করা যায় এটা বলছি। দেখছে এখন যেটা আপনাদের দেখাচ্ছি, দেখুন যে ওই যে ছোট্ট হাফ ইঞ্চির মতো যে সাদা অংশটা, এটা আলাদা একটা কালার ওতে জয়েন করেছি। এখানটাও দেখুন ওই জয়েন করেছি, আবার ব্রাঞ্চ কচি শাখা বেরানো শুরু হয়েছে। দেখছেন এইভাবে এটাও করেছি, পাশেরটাও দেখুন এটাও করেছি। যে এইভাবে গ্রাফটিং করা যায় বিভিন্ন কালারের শাখা কেটে একই গাছের বিভিন্ন শাখাতে গ্রাফট করলে আপনার এই সুবিধাটা পাবেন যে একটা গাছ পরিচর্যা করে 10-15টা কালারের সৌন্দর্য আপনি উপভোগ করতে পারবেন। তাই বন্ধুদের আবার বলছি, আপনারা প্রয়োজনে এই ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, পুরনো ভিডিও আপনারা দেখে নিন। আমি আজকে আর গ্রাফটিং কিভাবে করেছি সে বিষয় নিয়ে আর বলছি না, আপনারা এইভাবে করুন, এটাই। ধন্যবাদ বন্ধুরা, এইভাবে আমার সাথে থাকুন।